আসসালামু আলাইকুম and a very good afternoon to everyone. আমি doctor Ishmam Sakib Arnab, Dhaka medical college session দুই হাজার আঠারো উনিশ, বায়োলজি ইন্সট্রাক্টর, MEDICO. মেডিকোর প্রতি বছরের ন্যায় এবারও নিয়মিত আয়োজন সেকেন্ড টাইমে মেডিকেল চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, সিজন সেভেন এপিসোড ফাইভে আমি আছি আপনাদের সাথে। আজকে আমরা যার চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প শুনবো তাকে আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন, আমরীন সায়মা প্রান্তি। প্রান্তি মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে সারা বাংলাদেশে এক হাজার তিনশো পঞ্চান্নতম স্থান অধিকার করে চট্টগ্রাম মেডিকেল কলেজে চান্স পেয়েছে। প্রান্তির স্কুল ছিল ভিকারুননিসা নুন স্কুল এবং কলেজ ছিল ভিকারুননিসা নুন কলেজ। প্রান্তি, আজকের অনুষ্ঠানে তোমাকে স্বাগতম।
Thank you ভাইয়া।
প্রান্তি, তোমার কাছে প্রথমেই আমি যে প্রশ্নটা জানতে চাইবো সেটা তোমাকে ইতিমধ্যেই অনেক অনেকবার করে ফেলেছে, তারপরেও আমি আরেকবার একটু করি। সেটা হচ্ছে, যেহেতু উপলক্ষ তোমার ফলাফল, সেহেতু প্রথম প্রশ্ন তোমার ফলাফল সংক্রান্ত। তুমি যখন প্রথম জানলে যে তুমি এই বছর চট্টগ্রাম মেডিকেল কলেজে চান্স পেয়েছো, তখন তোমার অনুভূতি কেমন ছিল প্রান্তি?
ভাইয়া এক্সপেকটেশন আরেকটু বেশি ছিল, তারপরেও খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। বাসায় সবাই খুশি হয়েছে, এই আর কি।
ওকে, প্রান্তির সম্পর্কে আমি আপনাদেরকে আরেকটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশন জানিয়ে রাখতে চাই। প্রান্তি গত বছরও কিন্তু মেডিকেল কলেজে চান্স পেয়েছিল। প্রান্তি শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজে ভর্তি ছিল, তারপরেও প্রান্তি এই বছর সেকেন্ড টাইম দিতে চেয়েছে। আমি যদি প্রান্তির কাছে জানতে চাই যে আপু, এই চয়েসটার কারণটা কি?
আসলে ভাইয়া আমার ঢাকায় বেড়ে ওঠা, ছোটবেলা থেকে আমি ঢাকায় বড় হয়েছি। তো গতবার যখন আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করি, আমার মেরিট পজিশন ছিল দুই হাজার একশো তেতাল্লিশ। তো খুলনা মেডিকেল কলেজে চান্স পাই। তো আম্মু কখনো আমাকে ঢাকার বাইরে দেয় নাই, আম্মু কান্নাকাটি <laughs> শুরু করে দিয়েছিল একদম। তো সেজন্য আর কি ভাবলাম যে আবার যদি একটু ট্রাই করা যায়। তো বাবা মা এখন ট্রাই করছিল যে যতটা কাছাকাছি আনা যায়, এজন্য আবার মাইগ্রেট করে আমার শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে আসা।
হুম
তো ইনিশিয়ালি আমার প্ল্যান ছিল না যে আমি আবার সেকেন্ড টাইম দিব। এক মাস যাওয়ার পর, ভর্তি হওয়ার পর, ক্লাস করার পর আমি ফার্স্ট কার্ড দিই। এরপরে আশেপাশে আরো কয়েকজন ফ্রেন্ডকে দেখি ওরাও প্রিপারেশন নিচ্ছে, যেহেতু একবার চান্স আছে দেওয়ার।
হুম হুম
তো তারপর আমিও ডিসাইড করি যে আমি একবার ট্রাই করব।
ওকে প্রান্তি, এবার তোমার কাছে যদি আমি জানতে চাই যে এই যে সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন, এই ডাক্তার হওয়ার স্বপ্নটা তোমার কবে থেকে এবং এটার পেছনের গল্পটা কি?
আম সাদা অ্যাপ্রন গায়ে জড়ানোর স্বপ্ন আসলে একদম আমি যখন আমার মায়ের পেটে ছিলাম তখন আরকি মা ডিসাইড করে রেখেছিল যে মেয়ে বড় হলে ডাক্তার হবে।
ওকে
প্রথম এ আমার অত ইন্টারেস্ট ছিল না। পরে বড় হতে, হতে একটা সময় আরকি ইন্টারেস্ট গ্রো করে যে হ্যাঁ, মেডিকেল সেক্টরটায় যাওয়া যায়। তো তারপর আরকি প্রিপারেশন নেওয়া শুরু করা।
ওকে প্রান্তি, এবার যদি তোমার কাছে আমি একটু জানতে চাই যে MEDICO ফ্যামিলির সাথে তোমার যে পথ চলা, MEDICO ফ্যামিলির কোন ব্যাপারটা তোমাকে তোমার ভর্তি প্রস্তুতিতে সবচেয়ে বেশি সাহায্য করেছে?
MEDICO ফ্যামিলির আসলে বলে শেষ করা যাবে না। অনেক দিক থেকে হেল্প করেছে, যেমন আমাদের যে মেন্টর ভাই আপুরা ছিলেন, সবসময় আমাদের পাশে ছিলেন। যখনই আমি কোনো ইনফরমেশন জানতে কল করেছি বা কিছু জানতে চেয়েছি, সবসময় আমি সাপোর্টটা পেয়েছি। আর মেডিকোর এক্সাম সিস্টেমটা বিশেষত আমার অনেক ভালো লেগেছে। কোয়েশ্চেনগুলো একদম অন্যান্য যদি কোচিং সেন্টারের সাথে আমি তুলনা করি, সব জায়গায় গতানুগতিক কোয়েশ্চেনগুলো করা হয়। তো মেডিকোতে আবার একটু স্ট্যান্ডার্ড রেখে যে একটু কঠিন প্রশ্ন, আবার একটু মিডিয়াম লেভেলের প্রশ্ন, ইজি লেভেলের প্রশ্ন, এভাবে করে আর কি পরীক্ষাটা নেওয়া হতো, যেটার কারণে আমাদের প্রিপারেশনটা আরেকটু স্ট্রং হয়েছে। তো সেদিক থেকে MEDICO প্রশংসাযোগ্য।
ওকে, এবার আমি যদি প্রান্তি তোমার কাছে একটু চলে আসি যে সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন, তোমাকে অনেকেই দেখছে যারা সামনের বছর হয়তো সেকেন্ড টাইমে বসতে চায় বা তোমার মতো ইচ্ছা আছে এরকমও কিছু মানুষ অবশ্যই খুঁজে পাওয়া যাবে, এটা প্রত্যেক বছরই থাকে, যারা চায় যে হচ্ছে একটু পরের বার চেষ্টা করে দেখি যে এখন এবারের থেকে ভালো ফলাফল করা যায় কিনা।
হুম।
ওদের উদ্দেশ্যে যদি প্রান্তি তুমি আমাকে একটু বলতে যে হচ্ছে আমি প্রথমে তোমার কাছে চলে আসি বায়োলজি নিয়ে, যেহেতু এখান থেকে সবচেয়ে বেশি মার্কসের কোয়েশ্চেন আসে, তুমি বায়োলজিটা কিভাবে পড়েছো?
বায়োলজিটা আসলে মূল বইয়ের বিকল্প নেই। তো এক্সট্রা রাইটারের বইও পড়তে হয়, বাট আমাদের যে মানে মেইন বই, হাসান স্যারের বই আর আজমল স্যারের বই, ওখান থেকে আসলে কনসেপ্টটা ক্লিয়ার করে পড়াটা হচ্ছে সবচেয়ে বেশি প্রয়োজনীয়, আর যত বেশি প্র্যাকটিস করা যায়।
ওকে, প্র্যাকটিসের জন্য তুমি আসলে কি রিকমেন্ড করবে?
মেডিকেল কম্পেনিয়ন বুক অবশ্যই।
ওকে, কোয়েশ্চেন সলভ আমি তোমার কাছে একটু জানতে চাই প্রান্তি, যে হচ্ছে যেহেতু সেকেন্ড টাইম আমাদের হাতে অনেক বেশি সময় থাকে, প্রশ্ন সলভ করার ইম্পর্টেন্সটা ওদের জন্য কতটুকু?
আর হুম। আসলে ভাইয়া পড়ে আমি অতটা মানে এফেক্টিভনেস পাইনি, প্র্যাকটিস করে যতটা পেয়েছি। তো আমি দেখা যেত পড়ার থেকে প্র্যাকটিস বেশি করতাম, এমসিকিউ দেখতাম, দাগাতাম, এরকম আর কি। তো যেহেতু আমাদের কোয়েশ্চেনটা হচ্ছে ওএমআর প্যাটার্ন, এমসিকিউ প্যাটার্নে হয়, তো সেজন্য প্র্যাকটিসটা অবশ্যই দরকার।
ওকে, এরপর আমি চলে আসি তোমার কাছে কেমিস্ট্রির ব্যাপারে।
হুম।
কেমিস্ট্রিটাই মোটামুটি যারা প্রস্তুতি নেয় সবচেয়ে বেশি সংখ্যক পরীক্ষার্থী আসলে এই সাবজেক্টটা নিয়ে টেনশনে থাকে যে কেমিস্ট্রি কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত।
হুম।
তুমি কেমিস্ট্রি কিভাবে পড়েছো?
হাজারী স্যারের তো বিকল্প নেই, এটা সবাই জানে।
হুম।
আর হচ্ছে কবির স্যারের যে অনুশীলনী, ওইটা আমি ভালো মতো করেছিলাম। আমি আসলে অনুশীলনীটাকে বেশি প্রায়োরিটাইজ করবো কেমিস্ট্রির ক্ষেত্রে।
ওকে
কনসেপ্ট তো অবশ্যই দরকার, বাট অনুশীলনীটা প্র্যাকটিস করা বেশি দরকার আর কি।
ওকে নেক্সট অফ চলে আসি ফিজিক্সে। তুমি ফিজিক্সে কার বই পড়েছো এবং ফিজিক্স প্রিপারেশন মেডিকেল ডেন্টাল এক্সামিনি যারা আছে ওদের জন্য কেমন করে নেওয়া উচিত?
হুম। ফিজিক্স আসলে বেশি পড়া লাগে না, আমি যেটা আর কি দেখলাম, কারণ বইয়ে ইনফরমেশন গুলো অনেক প্রিসাইসলি থাকে, একই ইনফরমেশন বারবার ঘুরে ঘুরে দেওয়া, যদি আমরা ইসাক স্যারের বইয়ের কথা বলি, তো কনসেপ্টটা আর কি বেশি গুরুত্বপূর্ণ ক্লিয়ার রাখা। আর প্রতি বছর আমরা দেখি অনুশীলনী থেকে কোয়েশ্চেন চলে আসে, তো অনুশীলনীটায় ওভারঅল প্রায়োরিটাইজ করতে হবে।
ওকে, এখানে আমি তোমাকে একই সাথে একটা প্রশ্ন জুড়ে দিই প্রান্তি, সেটা হচ্ছে সেকেন্ড টাইমে যেহেতু অনেক বেশি সময় থাকে এবং একটা ভয় থাকে যে ফার্স্ট টাইমে হয়নি, সো আমি বেশি বেশি করে চেষ্টা করব।
হুম।
এখানে দেখা যায় যে ম্যাথস, যে ফিজিক্সের যে ম্যাথগুলো আছে, ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে, এগুলো নিয়ে কিন্তু অনেকেই ওভার স্ট্রেস করে। ম্যাথমেটিক্যাল প্রবলেম আসলে কতটুকু করা উচিত বা কি কি ম্যাথমেটিক্যাল প্রবলেমকে প্রায়োরিটাইজ করা উচিত একজন সেকেন্ড টাইমারের জন্য?
যেহেতু ভাইয়া মেডিকেল অ্যাডমিশন টেস্ট মানে পরীক্ষায় আমাদের তো ক্যালকুলেটর অ্যালাউড থাকে না, তো এরকম কোনো হায়ার লেভেলের ম্যাথ আসছে না, হ্যান্ড ক্যালকুলেশনটা আয়ত্তে থাকা দরকার। কোয়েশ্চেন সোজাই হয়, এটা সবাই জানে, প্রত্যেকবার কোয়েশ্চেন দেখলে সবাই দেখে যে কোয়েশ্চেন সোজা, সবাই থাকে একটা প্যানিকে যে হয়তো এবার অনেক কঠিন হবে, এবারের কোয়েশ্চেন দেখলেই তো বোঝা যায় যে কতটা ইজি ছিল কোয়েশ্চেন।
Yes, true.
তো আসলে হ্যান্ড ক্যালকুলেশন করা যায় এরকম ইজি ম্যাথগুলো প্র্যাকটিস করা উচিত বেশি বেশি।
ওকে, নেক্সট অফ তোমার কাছে চলে আসি ইংরেজি এবং সাধারণ জ্ঞান। ইংরেজি এবং সাধারণ জ্ঞান তুমি কিভাবে প্রস্তুতি নিয়েছো এবং এই প্রস্তুতির ক্ষেত্রে নিয়মিত ইংরেজি সাধারণ জ্ঞান পড়ার গুরুত্ব বা যৌক্তিকতা কতটুকু?
ভাইয়া অ্যাডমিশন টেস্টের কথা যদি বলি তাহলে ইংলিশের যে কনসেপ্টটা সেটা আমাদের যে বেসিকটা যে ছোটবেলা থেকে থাকে, আমার মনে হয় অ্যাডমিশনে এটাই বেশি কাজে আসে। আর প্র্যাকটিস তো করতেই হয়, অ্যাডমিশন কোয়েশ্চেন মানে প্র্যাকটিস। তো ইংলিশের ক্ষেত্রে বিসিএস এর কোয়েশ্চেনগুলো বা বিগত বছর যে কোয়েশ্চেনগুলো এসেছে, ডিইউর যে কোয়েশ্চেনগুলো আস মানে এসেছে গতবার, তো এগুলো প্র্যাকটিস করতে হবে। আর আমি ডেইলি পড়তাম, ডেইলি পড়ার চেষ্টা করতাম ইংলিশের জেনারেল নলেজ।
ওকে,
আর জেনারেল নলেজ যেহেতু একটু আনপ্রেডিক্টেবল, তো কারেন্ট অ্যাফেয়ার্স গুলো জানার চেষ্টা করতাম যে এখন কি হচ্ছে। আর আমাদের সময় তো আবার এই যে মানবিক গুণাবলী জিনিসটা অ্যাড হলো, সবাই অনেক ভয়ে ছিল, কোয়েশ্চেন সেরকম কিছুই আসেনি, দেখে অ্যান্সার করা যায় এরকম এসছে।
গুণাবলী নতুন একটা টপিক অ্যাড হলো।
তো ওভারঅল বলবো যে ডেইলি প্র্যাকটিস থাকাটা দরকার, ডেইলি একটু দেখা দরকার যে, কারণ ইংলিশ জিনিসটা আসলে প্র্যাকটিসের বিষয়।
প্রত্যেকদিন আসলে কতটুকু সময় ইংরেজি এবং সাধারণ জ্ঞানের পেছনে দেওয়া উচিত?
আমি ভাইয়া চেষ্টা করতাম দুটো মিলিয়ে দেড় ঘন্টা রাখা।
ঠিক আছে। এবার যদি প্রান্তি তোমার কাছে চলে আসি, সেকেন্ড টাইমে কিন্তু পড়ালেখার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। দীর্ঘ একটা সময় যায়, অনেক প্রত্যাশার চাপ থাকে, নিজের ভেতরেও একটা হতাশা বা একটা দুশ্চিন্তা এখানে জমা হয়। তুমি আসলে স্ট্রেস ম্যানেজমেন্টটা কিভাবে করেছো সেকেন্ড টাইমের সময়?
যেহেতু ভাইয়া সবাই বলে যে এক জায়গায় ভর্তি ছিলা, তোমার তো কোনো টেনশন নেই। বাট আমার মনে হতো যে আরো বেশি স্ট্রেস কাজ স্ট্রেস কাজ করতো, যেহেতু আমার এইমটা আরো উপরের দিকে ছিল যে আমি ঢাকার ভিতরে আসতে চাই। তো ওই সময় অনেক স্ট্রেস কাজ করতো। আ বাবা-মা আসলে অনেকটা সাপোর্ট দিয়েছিল ওই সময়। আর আমি বারবার মাথায় রাখতাম যে সৃষ্টিকর্তা যেটা লিখে রেখেছে ভাগ্যে সেটাই হবে।
অবশ্যই।
আর মেডিকেল কথা যদি বলি, স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য MEDICO অনেক ভালো একটা সার্ভিস রেখেছিল। আমাদেরকে কল দিত, জিজ্ঞেস করতো যে এখন আমাদের অবস্থা কিরকম মানসিক বা সেরকমভাবে কাউন্সেলিং করা। তো এভাবে স্ট্রেস ম্যানেজমেন্টও হয়েছিল আরকি।
ওকে, তোমার কাছে আমি যদি একটু স্পেসিফিক্যালি জানতে চাই যে এক্সাম হলে এবং পরীক্ষার আগের যে শেষের সপ্তাহ, এই সময় তো একটা হিউজ প্রিপারেশনের আলটিমেটলি হচ্ছে তুমি কতটুকু ডেলিভারি দিতে পারছো, এটা নির্ধারিত হয় হচ্ছে শেষের সপ্তাহে তুমি কিভাবে প্রিপারেশন নিচ্ছ এবং পরীক্ষার হলে তুমি কিভাবে মাথা ঠান্ডা রাখছো।
হুম।
একজন সেকেন্ড টাইমার এই যে হিউজ একটা টাইম প্রিপারেশন নেওয়ার পর লাস্ট সপ্তাহে প্রিপারেশনটা কিভাবে গোছাতে পারে এবং পরীক্ষার হলে কিভাবে মাথা ঠান্ডা রাখতে পারে?
আসলে ভাইয়া একটা হিউজ ইন ইনফরমেশন মাথায় ইনপুট দেওয়ার পর লাস্টে সবারই মনে হয় যে কিছু মনে নেই।
ট্রু,
তো আমারও সেটা মনে হয়েছিল। তা আমি কি করতাম, সুপারফিশিয়ালি পড়ার চেষ্টা করতাম। আর কোয়েশ্চেন ব্যাংক তো থাকতই। ওটা দেখার চেষ্টা করতাম, বারবার সলভ করার চেষ্টা করতাম। আর পরীক্ষার দিন সকালে <chuckles> স্ট্রেস তো সবারই থাকে, আমারও ছিল। তো যতটুকু পেরেছি মাথা ঠান্ডা রাখার চেষ্টা করেছি। অ্যান্ড অ্যাডমিশন টেস্টের এটাই হচ্ছে মেইন উইপন বলা যায়, যে মেন্টালি যে যতটা ঠান্ডা থাকতে পারে সেই আলটিমেটলি চান্স পায়।
ট্রু।
তো সেভাবে আমি চেষ্টা করেছি নিজেকে ঠান্ডা রাখার।
ঠিক আছে। এরপর যদি আমি তোমার কাছে প্রান্তি চলে আসি, আমরা তোমার ডিটেইলড প্রিপারেশন স্ট্র্যাটেজি শুনলাম। ওভারঅল যদি তুমি এবছর যারা চান্স পায়নি বা সামনের বছর for any reason second time দিতে চায়, তোমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে?
সবার এক্সপেকটেশন মিট কর-, করার যে, আম, না পারাটা, তখন আশেপাশে থেকে কথা শুনতে হয় সেকেন্ড টাইমারদের। তা আমার অ্যাডভাইস থাকবে যে এই জিনিসটাকে যতটা আমলে না নেওয়া যায়, মেন্টালি নিজেকে প্রিপেয়ার্ড রাখা, নিজেকে শান্ত রাখা যে আমার একটা এইম আছে, আমি এইম অনুযায়ী আগাবো, আমি পারবো ইনশাল্লাহ। তো এই মেন্টাল, আম, কামনেসটা রাখতে হবে নিজের মধ্যে, আর নিজের এইম অনুযায়ী এগিয়ে যেতে হবে।
আপনারা শুনছেন আমরীন সায়মা প্রান্তির কথা। প্রান্তি এবছর চট্টগ্রাম মেডিকেল কলেজে চান্স পেয়েছে, সারা বাংলাদেশে হয়েছে তেরোশো পঞ্চান্নতম। প্রান্তি, অনেক পড়ালেখার কথা হলো, শেষ প্রশ্নটাও তোমাকে দিয়েই শেষ করি যে তুমি তো আবারও মেডিকেল কলেজে চান্স পেয়েছো, এখন তোমার সামনের দিনগুলো সম্পর্কে পরিকল্পনা কি?
<chuckles> হ্যাঁ, আমার ছোটবেলায় ইচ্ছা ছিল যে আমি আম আমি ছোটবেলায় একবার অসুস্থ হয়েছিলাম। তো আমাকে একজন পেডিয়াট্রিশিয়ান এর কাছে নিয়ে যাওয়া হয়েছিল। তো ওনাকে কোনো এক কারণে আমার অনেক ভালো লাগে। তো এরপর থেকে আমি ভাবতাম যে বড় হলে আমি বেবিদের ডাক্তার হব।
ওকে,
<chuckles> তো এরপর থেকে আরকি পেডিয়াট্রিক্স এ যাওয়ার ইচ্ছা ছিল। এখন ক্যারিয়ার পাথ তো চেঞ্জ হতেই থাকে। দেখা যাক কি হয়।
ফি আমানিল্লাহ, তোমার যে ইচ্ছাই হোক সেটা এখন হোক বা সামনে সেটা পূরণ হোক। তোমার জন্য রইল অনেক দোয়া এবং অনেক শুভকামনা।
Thank you ভাইয়া।
এবং আজকের অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য তোমাকে আবারও ধন্যবাদ।
Thank you.
আপনারা যারা আমাদেরকে এতক্ষণ শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি প্রান্তি ওর যে চ্যালেঞ্জ এবং পরিশ্রমের গল্প শেয়ার করলো সেটা তোমরা সামনের বছর যারা মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় বসতে চাও তাদের চলার পথের পাথেয় হবে। সকলের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।